আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। মাত্র কয়েক মিনিটের মধ্যেই এমন একটি শক্তিশালী আমল রয়েছে যা অবাক করা ফল দেখায়। যদি আপনি চান কারো মনে আপনার জন্য গভীর ভালোবাসা জাগুক, অথবা কোনো প্রিয় মানুষ আপনার সাথে কথা বলা বন্ধ করে দিয়ে থাকে, এমনকি আপনার নাম্বার ব্লক ব্ল্যাক লিস্টে রেখেও থাকে, তাহলেও এই আমল আপনার জন্য কার্যকর হতে পারে। স্বামী স্ত্রীর সম্পর্কের ক্ষেত্রেও এটি উপকারী। পদ্ধতিটি খুবই সহজ। আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুল দিয়ে সেই ব্যক্তির ছবির উপর একটি গোল বৃত্ত আঁকুন। দেখবেন দূরে হাজার হাজার মাইল দূরেও থাকুক না কেন, অল্প সময়ের মধ্যেই সে আপনার প্রতি আকৃষ্ট হয়ে যাবে। তার মনে আপনাকে ছাড়া অন্য কারো কথা আসবে না। অফিস, কলেজ বা বাড়ি যেখানেই থাকুক এই আমলটি করতে পারবেন। আর যদি দিনে বারবার করেন, এর প্রভাব আরো দ্রুত ও গভীর হবে। এমনও হতে পারে যে সে নিজে থেকেই আপনাকে খুঁজে আসবে, যোগাযোগ করবে, এমনকি আপনার কাছে আসতে অস্থির হয়ে পড়বে। ছবির উপর আঁকা এই বৃত্ত যেন তার মনকে বাধা দিয়ে রাখবে। আপনার চিন্তা ছাড়া সে কিছু ভাবতে পারবে না। তবে মনে রাখবেন, বৈধ উদ্দেশ্য ও দৃঢ় বিশ্বাস ছাড়া কোনো আমল সম্পূর্ণ হয় না। বৈধ ও আল্লাহ তাআলার উপর ভরসা এতটাই সফলতার চাবিকাঠি। যদি আপনার কাছে তার ছবি থাকে, সরাসরি মোবাইলে খুলে নিন। ছবি না থাকলেও তার কথা চিন্তা করেও এই আমল করা যায়। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি, যারা ন্যায়সঙ্গত উদ্দেশ্যে এটি করবেন তাদের মাকসাদ যেন আল্লাহ পূর্ণ করেন, পূর্ণ হোক। কোনো ব্যক্তি যখন আপনার নিয়ন্ত্রণে আসে, তখন আপনার কথা, আপনার উপস্থিতি সব কিছু তার কাছে আনন্দের হয়। সে নিজের ইচ্ছায় আপনাকে খুঁজে নেবে, যোগাযোগ করবে এবং ধীরে ধীরে আপনার প্রতি সম্পূর্ণ বিশ্বস্ত হয়ে পড়বে। এমনকি বিয়ের প্রস্তাবও নিজে থেকে দিতে পারে, যা হয়তো শুরু থেকেই আপনার উদ্দেশ্য ছিল। তবে মনে রাখবেন, অভিযোগ, সন্দেহ বা নেতিবাচক মনোভাব আমলের ফল নষ্ট করে দেয়। তাই সম্পূর্ণ বিশ্বাস নিয়ে এই আমল করুন এবং যেইভাবে বলা হয়েছে ঠিক সেইভাবে অনুসরণ করুন। যদি প্রথমবার এইখানে আসেন, তাহলে যে কোনো আমল শুরু করার আগে আমিন লিখে মন্তব্য করুন কমেন্টে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনি অজুতে থাকুন বা না থাকুন, যে কোনো সময় এটি করতে পারবেন। নারীরা নাপাক অবস্থাতেও এটি করতে পারবেন।
আজকের পদ্ধতিটা হলো, আপনি যেই দোয়াটা পাঠ করবেন তার ছবিটা খুলে আল্লাহুম্মা বিসমিল্লাহি ইয়া ওয়াদুদু ইয়া জাব্বারু ইয়া ওয়াদুদু ইয়া জাব্বারু, এই এতটুকুই শুধু পাঠ করবেন। এটি পড়ার সময় মনে মনে কল্পনা করুন সে আপনার নিয়ন্ত্রণে এসেছে, চারদিক থেকে আপনার ভালোবাসায় ঘেরা এবং মুক্তি পেতে পারছে না। প্রথমবার পড়ে ছবির উপর একটি বৃত্ত আঁকুন আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুল দিয়ে। দ্বিতীয়বার পরে আরেকটি বৃত্ত করুন। এইভাবে মোট এগারো বার পরে এগারোটি বৃত্ত তার চেহারাটার মধ্যে, তার ছবিটার মধ্যে আপনার শাহাদাত আঙ্গুল দিয়ে বৃত্ত আঁকতে থাকুন। দিনে যতবার সুযোগ পাবেন পুনরায় করতে পারেন, ইনশাআল্লাহ তার মন আপনার দিকে বাঁধা থাকবে এবং সে আপনার খেয়ালে অটল থাকবে। আমরা অবশ্যই প্রার্থনা করি আল্লাহ যেন দুঃখী ভাই বোনদের ন্যায়সঙ্গত প্রত্যাশা পূর্ণ করেন এবং তাদের জীবনে সুখ ও শান্তি দান করেন। দ্বীনি ভাই ও বোনেরা, ভিডিওটি ভালো লাগলে অন্যদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ সকলের মনের আশা কবুল করুন, আমিন। আপনার মতামত কমেন্টে জানাবেন, অবশ্যই আমরা আপনাদেরকে রিপ্লাই দিব। আল্লাহ সকলকে ধৈর্য ধারণ করে পাঁচ ওয়াক্ত নামাজগুলো আদায় করে প্রত্যেকের মনের আশা যেন আল্লাহ কবুল করেন। আমিন, আমিন, আমিন।